আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, হাদিসের আলোচনায় আমরা এখন শুনব সহিহ বুখারী শরীফের এক হাজার নয়শো পনেরো নম্বর হাদিস।
বন্ধুরা, শুনব শরীফের নম্বর হাদিস
বারা রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত।
বর্ণিত।
তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণের অবস্থা এই ছিল যে যদি তাদের কেউ সাওম পালন করতেন তাহলে ইফতারের সময় হলে ইফতার না করে নিদ্রা গেলে সে রাত্রে এবং পরের দিন সন্ধ্যা পর্যন্ত কিছুই খেতেন না।
তিনি বলেন, সাল্লামের অবস্থা এই ছিল যে যদি তাদের পালন করতেন তাহলে সময় হলে ইফতার না করে সে রাত্রে এবং পর্যন্ত কিছুই খেতেন না।
কায়াস ইবনু সিরমা আনসারী রহমতুল্লাহ আলাইহি সাওম করেছিলেন।
করেছিলেন।
ইফতারের সময় তিনি তার স্ত্রীর নিকট এসে জিজ্ঞেস করলেন, তোমার কাছে কিছু খাবার আছে কি?
ইফতারের সময় জিজ্ঞেস করলেন, তোমার কাছে খাবার আছে কি?
তিনি বললেন, না, তবে আমি যাচ্ছি, দেখি আপনার জন্য কিছু খোঁজ করে আনি।
তিনি বললেন, না, তবে আমি যাচ্ছি, খোঁজ করে আনি।
তিনি দিনে কাজে নিয়োজিত থাকতেন, তাই ঘুমিয়ে তার দু চোখ বুজে গেল।
নিয়োজিত থাকতেন, তাই বুঝে গেল।
এরপর তার স্ত্রী এসে যখন তাকে দেখলেন তখন তাকে বললেন, হায়, তুমি বঞ্চিত হয়ে গেলে।
স্ত্রী এসে তাকে দেখলেন, তখন তাকে বললেন, হায়, বঞ্চিত হয়ে গেলে।
পরের দিন দুপুর হলে তিনি অজ্ঞান হয়ে যান।
পরের দিন হলে তিনি অজ্ঞান হয়ে যান।
এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উল্লেখ করা হলে কোরআনের এই আয়াত অবতীর্ণ হয়, সিয়ামের রাতে তোমাদের স্ত্রী সম্ভোগ হালাল করা হয়েছে।
এই ঘটনা সাল্লামের নিকট উল্লেখ করা হলে এই আয়াত অবতীর্ণ হয়, সিয়ামের রাতে স্ত্রী সম্ভোগ হালাল করা হয়েছে।
সূরা আল বাকারা আয়াত একশো সাতাশি।
সূরা বাকারা সাতাশি।
এর হুকুম সম্বন্ধে অবহিত হয়ে সাহাবীগণ খুবই খুশি হলেন।
সম্বন্ধে অবহিত হয়ে খুবই খুশি হলেন।
এরপর নাজিল হল, আর তোমরা পানাহার করো যতক্ষণ না কালো রেখা থেকে ভোরের সাদা রেখা পরিষ্কার দেখা যায়।
এরপর নাজিল হল, তোমরা পানাহার করো যতক্ষণ না রেখা থেকে সাদা রেখা দেখা যায়।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন ও হাদিস অনুযায়ী জীবন গঠন করার তৌফিক দান করুন।
রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন হাদিস অনুযায়ী দান করুন।
আমিন।
আমিন।